কিন্তু ডিবি পুলিশ কিন্তু অভিনেত্রী শাওনকে গ্রেফতার করে এবং পরবর্তীতে সেটি গণমাধ্যমে গ্রেফতার বলা হলেও কিন্তু পরবর্তীতে সেটি পুলিশের কর্মকর্তারা বলেন যে সেটি জিজ্ঞাসাবাদের জন্য তাকে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে যে অভিযোগের কথা যেমনটা আমাদেরকে জানান ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক, তিনি জানান যে তার বিরুদ্ধে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে, সেই অভিযোগের প্রেক্ষিতে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। এবং পরবর্তীতে কিন্তু রাতে তারপরে পরে কিন্তু হচ্ছে যে আরেক অভিনেত্রী সাবা, তাকেও কিন্তু ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে একই রকম অভিযোগের ভিত্তিতে এবং তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং আজকে কিন্তু এখনো পর্যন্ত কোনো এই বিষয়ে যে সর্বশেষ তথ্য পাওয়া পর্যন্ত কিন্তু আমরা কোর্টে কোনো ধরনের মামলার তথ্য পাইনি। এছাড়াও যে পুলিশ কোনো থানাতে মামলা এখন পর্যন্ত হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু সুস্পষ্ট তথ্য কিন্তু এখন পর্যন্ত কোনো পুলিশের কোনো কর্মকর্তা কিন্তু নিশ্চিত করেনি। এবং সব মিলিয়ে কিন্তু এখন এই কোর্ট প্রাঙ্গণে কিন্তু আদালত প্রাঙ্গণে কিন্তু এই মুহূর্তে কিন্তু গণমাধ্যম কর্মীরা রয়েছেন। ডিবি কার্যালয়ে কিন্তু আমাদের প্রতিনিধি আমাদের গণমাধ্যম কর্মীরা কিন্তু ডিবি কার্যালয়ের সামনেও রয়েছেন এবং সেখান থেকে এখন পর্যন্ত এই যে গতকাল সন্ধ্যায় যে অভিনেত্রী শাওন, পরবর্তী রাত্রে অভিনেত্রী সাবা, এই দুজনকে, দুই অভিনেত্রীকে এই দুইজনকে এই পুলিশ হেফাজতে নিয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য, সেই জিজ্ঞাসাবাদ কিন্তু এখন পর্যন্ত চলছে, যেমন তেমনটি কিন্তু জানান ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। কিন্তু এইটি কোনো মামলা হয়েছে কিনা কিংবা হবে কিনা এবং সেই বিষয়ে কিন্তু কোনো সুস্পষ্ট কিন্তু তথ্য কিন্তু কোনো পুলিশ কর্মকর্তাই দেননি। এবং দর্শক, এছাড়াও কিন্তু যে ভিত্তিতে আসলে যে এটি শুরু হয়েছিল, এর পূর্বে কিন্তু আমরা দেখেছি যে এই অভিনেত্রী শাওন কিন্তু যিনি হুমায়ুন আহমেদের স্ত্রী নামেও কিন্তু পরিচিত এবং সেই অভিনেত্রী শাওন এর পরিবার পারিবারিকভাবে কিন্তু তারা আওয়ামী লীগের সাথে কিন্তু রাজনৈতিক সম্পৃক্ততা রয়েছে এবং অভিনেত্রী শাওনের মা পরপর দুইবার কিন্তু আওয়ামী লীগ দল থেকে কিন্তু সংরক্ষিত নারী আসনে কিন্তু এমপি হয়েছিলেন এবং পরবর্তীতে 2024-এর যে নির্বাচন, সেই নির্বাচনেও কিন্তু এই অভিনেত্রী শাওন কিন্তু সেখানে সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশী কিন্তু ছিলেন। এবং এছাড়াও কিন্তু তার বাবা জামালপুর ৫ আসনেও কিন্তু আওয়ামী লীগের থেকে কিন্তু নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন, পরবর্তীতে যদিও তিনি পাননি। এবং এই তাকে পুলিশ যখন ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসেন, ঠিক তখন কিন্তু আমরা যেটি জানতে পারি যে জামালপুরে অর্থাৎ তার বাবার বাড়িতে, যে জামালপুর ৫ আসনে এলাকাতেই তার বাবার বাড়িতে কিন্তু সেখানে হামলা হয়, সেখানে ভাঙচুর হয়। স্থানীয় জনতা, উৎসুক জনতা কিন্তু সেই ঘটনার সাথে সম্পৃক্ততা ছিল বলে আমরা জানতে পেরেছি। এবং সব মিলিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের মামলা, কোনো নির্দিষ্ট কোনো তথ্য কিন্তু এখনো পর্যন্ত কোনো পুলিশ সদস্য কিন্তু দিচ্ছেন না। এবং আজকে এর মধ্যে কিন্তু অভিনেত্রী শাওনের অসুস্থতার খবরটিও কিন্তু ছড়িয়েছে। এবং সব মিলিয়ে আজকে সন্ধ্যা ৬টায় কিন্তু যে অভিনেত্রী শাওন সন্ধ্যা ৬টার দিকে এবং অভিনেত্রী যে সাবা তিনি রাত ১০টার পরে কিন্তু তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। এবং পরবর্তীতে কিন্তু যদি আজকে সন্ধ্যা ৬টায় কিন্তু অভিনেত্রী শাওনকে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়ার কিন্তু ২৪ ঘন্টা হয়ে যাবে এবং এই ২৪ ঘন্টার মধ্যে যদি কোনো রকম মামলা না থাকে তাহলে অভিনেত্রী শাওন কিন্তু সেখান থেকে তার বাসায় চলে যেতে পারেন। এবং এর মধ্যেই যদি কোনো মামলা হয়ে থাকে, যেটি সুনিশ্চিত তথ্য কিন্তু এখন আমাদের কাছে নেই, এবং সেটি যদি হয়ে থাকে তাহলে এর মধ্যেই অর্থাৎ যে এই মুহূর্তে যে ২টা বাজে, ৩টা থেকে ৪টার মধ্যেই তাকে আদালতে নিয়ে আসা হতে পারে। অর্থাৎ সব মিলিয়ে এটি বলা যায় যে এই অভিনেত্রী শাওন ও অভিনেত্রী সাবাকে ডিবি কার্যালয়ে নেওয়ার মধ্যে ৪ থেকে ৫ ঘন্টার যে ডিফারেন্স রয়েছে, সেই ৫ ঘন্টার মধ্যে কিন্তু আজকে কিন্তু একইভাবে কিন্তু ২৪ ঘন্টা পূরণ হতে যাচ্ছে। এবং এর মধ্যে যদি কোনো সুনির্দিষ্ট মামলার মধ্যে মামলা তাদের নামে না হয়ে থাকে তাহলে কিন্তু তারা কিন্তু ডিবি কার্যালয় থেকে তারা বাসায় চলে যেতে পারবে। এবং একই গতকাল অভিনেত্রী শাওন কে ডিবি কার্যালয়ে নেওয়ার পরে কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক ঝড় ওঠে এবং এর পূর্বেও কিন্তু সোশ্যাল মিডিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু অভিনেত্রী শাওন সাবার যে ধরনের মন্তব্যগুলো ছিল সেই মন্তব্যগুলো নিয়েই কিন্তু একজন সমালোচনার ঝড় ওঠে। এবং সব মিলিয়ে কিন্তু এই বিষয়গুলোকে কেন্দ্র করে কিন্তু গতকাল অভিনেত্রী শাওন কে ডিবি কার্যালয়ে নেওয়ার পরে কিন্তু অনেক এটি নিয়েও অনেক মন্তব্য হয়। ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব স্থানের যে নেতারা রয়েছেন তারাও কিন্তু এটি নিয়ে মন্তব্য করেন। অনেকে এও বলেন যে এর পূর্বে ডিবি প্রধান ছিলেন হারুন, সেখানে ভাতের হোটেল ছিল, সেখানে আপ্যায়নের ব্যবস্থা তো, কিন্তু এখন সেই আপ্যায়নের ব্যবস্থা থাকবে না, অর্থাৎ কষ্ট হলেও হতে পারে। এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক ট্রল করা হয়েছে। এবং পরবর্তীতে কিন্তু আমরা দেখলাম যে রাতে 10টার পরে কিন্তু আবারও আরেক অভিনেত্রী কিন্তু শাওন অভিনেত্রী সাবাকে কিন্তু এই ডিবি কার্যালয়ে কিন্তু পুলিশের হেফাজতে নেওয়া হয়। এবং এই দুইজনই কিন্তু ছাত্র যখন জুলাই ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে কিন্তু একটি শিল্পী গোষ্ঠীদের যারা আওয়ামী লীগ বেল্টে ছিল, আওয়ামী লীগপন্থী ছিল, তাদের নিয়ে কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ পরবর্তীতে কিন্তু 5 অগাস্টের পরে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের কথাটি কিন্তু ছড়িয়ে পড়ে এবং সেখানে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের যেই নাম ছিল সেই নাম ছিল যে আলো আসবে। এই গ্রুপের মধ্যেও কিন্তু এই দুই অভিনেত্রী কিন্তু ছিল। এবং সব মিলিয়ে এই বিষয়গুলো নিয়েই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা সহ আরও অনেকের নাম কিন্তু আলোচিত হয়েছে। সব মিলিয়ে কিন্তু এখনো পর্যন্ত এই সর্বশেষ তথ্য অনুযায়ী এই যে ডিবি প্রধানও যেমনটি কিছুক্ষণ আগেও বললেন যে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে এবং এই জিজ্ঞাসাবাদ চলার কালে যদি কোনো ধরনের নতুন তথ্য আসে সেটি জানানো হবে বলে জানিয়েছেন ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক। এবং সব এখনো পর্যন্ত যেহেতু কোনো মামলা দেওয়া হয়নি, তো এখনো বলা যাচ্ছে না যে তাকে কোর্টে হাজির, কারণ মামলা না থাকলে কোর্টে, মামলা না হলে কিন্তু কোর্টে হাজির করা যাবে না। এবং সব মিলে কিন্তু আজকে এই ইতিমধ্যেই কিন্তু এই অভিনেত্রী শাওনকে পুলিশের হেফাজতে নেওয়ার কিন্তু 20 ঘন্টা কিন্তু পার হয়ে গিয়েছে এবং আর 4 ঘন্টা পরে কিন্তু অর্থাৎ 24 ঘন্টা হলে কিন্তু তাকে ডিবি হেফাজতে রাখা যাবে না। এবং পরবর্তীতে হয় তার নামে কোনো মামলা যদি ইতিমধ্যে হয়ে থাকে, যেটি এখনো পর্যন্ত সুনিশ্চিত না, সেটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে আজকে কোর্টে, এই সিএমএম কোর্টে কিন্তু তাকে আনা হবে স্পেশাল কোর্টে। অর্থাৎ আজকে কিন্তু শুক্রবার এবং শুক্রবারে যে স্পেশাল কোর্টটি মূলত জুমার নামাজের পরে বসে এবং সেই স্পেশাল কোর্টে তাকে হাজির করা হবে। যদি সন্ধ্যা 6টার আগেই যদি এই মামলা কোনো মামলা যদি দেওয়া হয়ে থাকে তাহলে 6টার আগেই কিন্তু তাকে এই সিএমএম কোর্টে কিন্তু হাজির করা হবে। এবং একই বিষয় কিন্তু হচ্ছে যে অভিনেত্রী সাবার ক্ষেত্রেও তাকেও কিন্তু তিনিও কিন্তু বিতর্কিত হয়েছেন। সেই সময় আওয়ামী লীগপন্থী যে শিল্প গোষ্ঠী ছিল তিনি তাদের একজন ছিলেন। সব মিলিয়ে কিন্তু তিনিও বিতর্কিত হয়েছেন। তার বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মন্তব্য করা নিয়ে, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের দুজনকেই কিন্তু কিছু ঘন্টা আগে পিছিয়ে কিন্তু তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে পুলিশ হেফাজতে নেওয়া হয় এবং সব মিলিয়ে এখনো পর্যন্ত যেটি বলা যাচ্ছে, পুলিশ কর্মকর্তারা যেমনটি জানিয়েছেন, তাদেরকে ডিবি কার্যালয়ে রাখা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ কিন্তু চলছে এবং এই জিজ্ঞাসাবাদ শেষে একটি সিদ্ধান্তে উপনীত হবে এবং এর মধ্যে কোনো ধরনের মামলা হয়েছে কিনা সেই বিষয়ে পুলিশ কর্মকর্তারা কেউই এখনো পর্যন্ত কোনো তথ্য দেননি। দর্শক, এই ছিল অভিনেত্রী শাওন ও অভিনেত্রী সাবাকে ডিবি কার্যালয়ে পুলিশের হেফাজতে জিজ্ঞাসাবাদ করার জন্য তাদেরকে নেওয়া হয়েছিল এবং তার পরবর্তী যেই তথ্যগুলো ছিল, এই ছিল সিএমএম কোর্ট থেকে সর্বশেষ তথ্য।